এই বলো তো, বিয়ে বাড়িতে কে বেশি কষ্ট পায়?
কেন বর?
কেন বর কেন?
আরে বিয়ে বাড়িতে এত সুন্দর সুন্দর মেয়ে দেখার পর ভাবে এই মেয়েগুলো এতদিন কোথায় ছিল।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে। আমারও তো আবার লোভ নাই।
আচ্ছা, তোরা মশাকে কি বলে রাখিস?
আমরা মশাদের মশা বলে ডাকি। কেন, তোরা কি বলে ডাকিস?
আরে আমাদের ডাকা লাগে না রে, আসে কামড়ে দিয়ে চলে যায়।
ভাবি, 4-5 দিন দুধ দিয়েন না। আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই, এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে 1500 টাকা হইছে।
ও আচ্ছা। ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই, অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না।
আমরা অতটা সুন্দরও না যতটা ফিল্টার মারলে আমাদের দেখা যায়, তাই বলে অত খারাপও না যেরকম আমাদের আইডি কার্ডে আমাদের দেখা যায়।
হ্যাপি বার্থডে শর্মি, এবার তো তোর 35 বছর বয়স হলো, তাই না?
দেখ, উল্টাপাল্টা কথা বললে তোর চেহারার নকশা পাল্টায় ফেলবো।
আমার চেহারার নকশা পাল্টাইলে কি তোর বয়স কমে যাবে?
বয়স কমবে না, তবে তোর মারলে 25 বছরের মতো ফিল হবে।
আরে নিজে কেমন তাই জানলাম না, আর একজন নাকি আমাকে হারে হারে চেনে।
আমার দেখে ভয় পাই আবার বড় বড় কথা বলছে।
এ আমি পৃথিবীর কাউরে দেখে ভয় পাই না, ঠিক আছে?
এ আবার ভয় পাই না বলছে। কেন, তোমার মনে নেই দেখতে যাওয়ার সময় 10 জন সাথে করে নিয়ে গিয়েছিলে, আবার বিয়ে করার সময় 400 লোক নিয়ে গিয়েছিলে। আর আমারে দেখো, আমি একা এসেছি তোমার বাড়িতে। শোনো, সব ছেলেরাই না তাদের বউকে দেখে ভয় পায়, এটা প্রমাণিত। ধুর, মাজবই না।
I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
ইস, সত্যি যদি আমার বাড়ির লোকজন আমাকে রান্নাঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বলতো, যা তোর হাতের রান্না আর খাবো না, উফ বেঁচে যেতাম। বিয়ে না হলে তো জানতামই না আমার কোনো গুণ নেই। বিয়ের পরেই বুঝলাম আমার পায়ে পায়ে এত দোষ। আমি ভালো না, আমার পরিবারের কেউ ভালো না, আমার 14 গোষ্ঠীরও কেউ ভালো না। কিন্তু তাতে কি হয়েছে, আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু খুব ভালো। মহিলাদের সবচাইতে বড় সমস্যা হলো তারা যখন শাশুড়ি হয় তখন তাদের কপালে ভালো পুত্রবধূ জোটে না, আবার যখন তারা পুত্রবধূ হয় তখন তাদের কপালে ভালো শাশুড়ি জোটে না, যখন তারা ভাবি হয় তখন তারা ভালো ননদ পায় না, আবার যখন ননদ হয় তখন তাদের ভাগ্যে ভালো একটা ভাবি জোটে না। এখন বাকি থাকলো শুধু স্বামীর ব্যাপারটা, যেটা নাকি আজ পর্যন্ত কোনো মহিলার ভাগ্যে ভালোটা জোটেই নাই।